আমি আমার মাতালকে হারাইয়ে আমি যাকে পাইছিলাম আমার বিলাল দেওয়া আমার দুর্ভাগ্যকে আমি আমি তাকে হারাইয়ে ফেলছি আমার এই জগতে আমাকে আমার বট কাজ বলতে কোনো কিছুই নাই বাজান প্রতিটি মানুষেরই একটা ভরসার জায়গা থাকে আমার বিলাল দেওয়ান যখন ছিল না সে যখন বৈশা থাকতো কিছু বলতে হইতো না বৈশা থাকলেই সাহস কিন্তু এখন অনেক সময় সত্য কথা বলতে পাই বলতে পারি না অনেক সময় একটা হাদিস পড়ি বই পড়ি এইটা অনেক সময় বুঝতে পারি না কিন্তু এই জিনিসটা যে বুঝবো এমন মানুষ আমার জগতে নাই অনেক সময় আমার মাতালের আমার মাতালের দরবারে আমার মাতালের যিনি বড় শাহজাদা বাংলার বাউল কিং কাজল দেওয়ান আপনারা উনি ব্যস্ত থাকি অনেক সময় অনেক কথা তার কাছে জিজ্ঞেস করি অনেক সময় বলতে পারে অনেক সময় সময়ের কারণে বলতে পারত না আমার সুজন ভাই ছিল অনেক সময় যখনই যার কিছু প্রয়োজন পড়তো দৌড়ে গিয়ে বা ফোন করলেই যেখানেই থাকতো যে অবস্থায় থাকতো ওই জিনিসটা বলতো কিন্তু আমার ভাগ্যক্রমে এই জগৎটা আমি সবাইকে হারাই বলছি আজকে আমার ওই যে বট ছায়া আমি আমার হারাইয়া গেছে আজকে শূন্য খাঁচা দেহ আছে কিন্তু এই মনের ভিতরে মনের সিংহাসনে সেই পাখিটা বসে থাকতো সেই পাখিটা নাই তারা শূন্য খাঁচা পরে আছে দেখানোর মানুষ জগতে নাই বাজার আসি আমার হুজুরের একজন সহধর্মী ছিলেন যিনি সর্বপ্রথম আমার হুজুরের বয়স যখন পঁচিশ বছর তখন একজন চল্লিশ বছরের নারীকে উনি বিয়ে করেন না মা খাদি জাতুল আমার হুজুরের গার্জেনের মতো সে দায়িত্ব পালন করছে ইসলামের পথে এই আবু জাহেল এই আবু জাহেল কত কষ্টই না আমার হুজুরকে দিছে আবু জাহেলের অত্যাচারে যখন আমার হুজুর সেই তাইবে রওনা করলেন যে এখানে থাকতে যাবে না এখানে থাকার আর কোনো ব্যবস্থা নেই ওই তাইবে চিন্তা করুন আমি ছোটবেলায় ওইখানে কাটিয়ে আসছি আমার ওইখানে অনেক বন্ধু বান্ধব আছে আমি ওখানে গেলে হয়তো আশ্রয় পাব আমার হুজুর সেখানে গেলেন আবু জাহেল কত বড় পছন্দ হইলে আমার হুজুর যাওয়ার আগেই তাইফের বাদশার কাছে চিঠি লিখলেন যে এই মক্কা হইতে মোহাম্মদ নামের এক ব্যক্তি যাইতো সে সে আমাদের ধর্ম এইটাকে বন্ধ করে নতুন একটা ধর্ম প্রচার করতেছে ও যেন কোনোভাবেই আমাদের এই বাচ্চা ধর্মকে নষ্ট করতে না পারে ও যেন কোনোভাবেই আর সেই নতুন ধর্মটাকে প্রচার করতে না পারে ও যাওয়া মাত্র ওর লাশটা আমি চাই বলছিল না আমার হুজুর পায়ে হয়ে তো ওখানে গিয়ে উনি যাওয়ার আগেই ওই চিঠিটা পৌঁছে গেছে উনি গেছে হাইটে আর ঘোড়া দিয়ে চিঠি পাঠাই দিছে চিঠি তো আগেই চলে গেছে চিঠি পাওয়ার সাথে সাথে বাদশাই ঘোষণা করে দিছে এরকম এরকম চেহারার এরকম এরকম ব্যক্তি এই হলো তার মোহাম্মদ তার নাম এই ব্যক্তি এলাকায় প্রবেশ করার মাত্র তারে পাঁচ ধর্মের করবে আমার হুজুর সেখানে গিয়ে জায়গা পাইলেন না তাকে পাথর দ্বারা আঘাতের পর আঘাত করে এই সুরের দেহটা আমার হুজুরে পূর্ণিমার চাঁদের চাইতেও যে সুন্দর আমার এই হুজুরের দেহ মুবারকটাকে রক্তে সরবর করে দিয়েছিল তাইবাসী শুধু এই আবু জাহিনের কারণে আমার হুজুর মক্কা হইতে মদিনায় হিজরত করে ঠিকই কিন্তু ওনার পানটা সব সময় মক্কার জন্য থাকে কারণ ওইটা বাদ্যদার ভিটে নিজের জন্মভূমি আমাদের মুসলমানের কাবা ছিল কোথায় বাজান বাইতুল মুকাদ্দাস আমাদের মুসলমানের প্রথম কাবা ছিল শুধু আমার নবীর মহাব্বতে আমার হুজুরের দেশপ্রেম প্রেমের মহাব্বতে আমার আল্লাহ এই কাবা ঘরটাকে ঘুরে দিছে হুজুর যে ছিলেন বাদশার ও বাদশা দু তাহানের বাদশা তাই দুনিয়ার ও বাদশা আখেরেরও বাদশা সমস্ত জায়গার যিনি বাদশা তার মতো কষ্ট এই জগৎ আর কেউ করছে তার মতো কষ্ট এই জগতে আর কেউ করে নাই কেন করে নাই উম্মতকে ভালোবেসে তেষট্টি সাল জিন্দিকে এই জগতের মধ্যে তিনি থেকেছে একটা বারো সে নিজের জন্য কিছু পাই নাই সমস্ত সময় উম্মতের জন্য চেয়েছে এখনো পর্যন্ত বলে টানতেছে আমার এই হুজুরের সব থেকে ভালোবাসার মানুষ ছিল মা জাতুল কুদরা জানবো শুধু উনি স্ত্রী ছিল না উনি কিন্তু ভক্ত ছিল উনি ভক্ত ছিল একজন ভক্তের গুরুর কাছে কি পাওয়া থাকে মাথাটি যাত কুবরার যখন বয়স হয়ে গেল একদিন আমার হজুরকে নিয়ে শুয়ে আছে ডাক দিয়ে বলছে ইয়া ইয়ার আসল্লাহ আপনার কাছে আমার একটা অর্থ ছিল বলে কি বলো আমরা অনেকেই তো বৃদ্ধ হয়ে গেলে এক ঘরের মধ্যে শুয়ে থাকলে বলে না স্বামী স্ত্রী এক জায়গার মধ্যে আলোচনা করে আমি যদি চলে যাই স্বামী বলে আমি যদি চলে যাই তুমি এইটা করবে ওইটা করবে অমুক ছেলের মধ্যে এইভাবে থাকবে আমার অনেক স্ত্রী আছে স্বামীকে দায়িত্ব বলে স্বামী গো তুমি যদি চলে যাও জায়গাটা আমি কি কে থাকবো

আমার ধন যা কিছু ছিল সবই তো আপনার মহব্বত আমি বিলাইয়া দিছি আমি কোনো ধন সম্পদের মহব্বত করি নাই আমি শুধু আপনাকে চাইছি হে আল্লাহর নবী আপনার কাছে আমার একটা চাওয়া সেটা আমি মরার পরে যদি আল্লাহ আমার দুজনকে দেয় তাহলে তো আপনার দেখ আমি কখনো পাব না কেননা আপনি আল্লাহর নবী আপনার তো জান্নাত চিনি সম্বন্ধে কারণ জান্নাত সৃষ্টি আপনার তরে হে আল্লাহর নবী আমি যদি চলে যাই বাজার হইতো কাপড়ের কাপড় কিনে নাই না আপনি আপনার যুদ্ধ মোবারক দামাতায় কইব দিয়ে হে আল্লাহর নবী আমার যদি কোন আমলে মত নাও থাকে অন্তত আপনার এই গায়ের জামার মহব্বত হইলেও এই গায়ের জুতা মুবারকের সম্মানে হইলেও ওই তুজকে আমাকে দিবে না আমার হুজুর বলছে হ্যাঁ তোমার আমি অসিয়ত করলাম ডাকিয়ে বলছে হে আল্লাহর নবী আমার আরেকটা সাওয়াত বলে কি বলে আল্লাহর নবী গো এই যে আপনার কাছে শুনি মানুষ যখন মারা যায় তখন যখন তাকে দাফন করা হয় ওখানে তাকে কবরের মধ্যে রেখে ওই যখন চল্লিশ কদম মানুষ দূরে সরে যায় তখন নাকি ওই কবরের মধ্যে মন কির না কির ফেরে করে তোমার রব কে তোমার দিন কি তোমার নবী কি নবী আমি যদি সেদিন বলতে না পারি আমার হয়ে ওই কবরের জবাবটা আপনি দিয়ে দিলেন যান একটা ভক্তের চাওয়াও কিন্তু এরকম থাকে আমার গোড়া পীরের একজন ভক্ত ছিল ঘোড়ার গাছ কাটতো সারা জীবন এই ঘোড়ার গাছই যখন মারা গেছে যখন খাবারের মধ্যমণকির মাগরাই সাজдика আশা করছে সে কোন কিছুই বলতে পারে না সে শুধু বলে তোমার দিন কি কয় বড় পীর তোমার নবী কে কয় বড় পীর তোমার রাত কে কয় বড় পীর কই তুমি বড় পীর সরার কিছু জানো না কই না তোমার তোমরা আমি বড় পীর সরার কাউ কে পেছি না এই মালদবী

সেই ওই ছিয়াম আমার হুজুরের গায়ের জামা মুবারক দিয়ে জুব্বা মুবারক দিয়ে তাকে কাফন করিয়ে যখন কবর করা হয়েছে কবর দিয়ে একটু দূরে আমার হুজুর দাঁড়িয়ে রয়েছে সবাই চলে গেছে আমার হুজুর আর বাড়িতে ফিরে না আমি স্মরণীয়রা সোল্লাল্লা আপনার এখনো প্রয়োজন নাই বলেন না রেখুনো পর্যায় নাই বলে আপনি এখনো এখানে বসে কেন দাঁড়িয়ে আছে এখানে কেন দাঁড়িয়ে কাটতেছেন বলে আমারে খালি জাপ বলে ছিল এই খবরের মধ্যে জঘাতটাকে সল করা হবে জবাবটা যেন আমি দিয়ে দেই কিন্তু এত সময় ধরে আমি দাঁড়ায়ে আছি কেউ তো সল করতে আসলে না আপনি সঙ্গে সিদ্রাইলাইশা কয়রা সুন্নাহ। জে দিন হইতো মা মা কেউ শপথ মায়ে শপথ করছে আপনার কাছে আপনার কাছে বলেছে আপনি জানো জবাবটা দিয়ে দেন আপনি যখন শপথ করছেন মায়ের কাছে ওই দিন থেকে জবাব হয়ে গেছে আর এই কবরের মধ্যেও কোন ভালো জবাব। সুমর্ম সঙ্গে সঙ্গে আমার হুজুর মধ্যে শান্তি পাইলো আবু বক্কর ডাক দিয়ে বলছি আর সুলাল্লাহ এইবার তো বাড়ি তো চলে আমার হজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আবু বক্কর রে আমি কোন বাড়িতে যাব আমি তোর দেশে যেখানেই থাকতাম যেই পর্যন্ত ঘরে না ফিরতাম এই পর্যন্ত কাঁদি যা দরজার মধ্যে বৈশাখ থাকতাম আমার অপেক্ষায় আমি আবু জাহেলের বাড়িতে আপনারা জানেন দিনের বেলায় আবু ইসলামের দাওয়াত দিতে গেছে দাওয়াত কবুল করে নাই অনেক ঘটে ঘটনা আমি বলবো না রাতের বেলায় যখন আবু জাহেলকে দাওয়াত দিতে গেছে আমার নবীকে আরবের সুন্দর সুন্দর নারী জমিদারি এমন কোন লোভ লালসা নাই দেখাই নাই আমার হুজুর কাছেও যখন রাজি হই নাই আবু বকর বলে তুই কিসে খুশি বলছিল চাচা যান আমি এই সব কোন কিছুতেই খুশি না একবার যদি বলেন নাই লাইল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ তাতেই আমি খুশি প্রধান্তিত হয়ে আবু জাহেল আমার হুজুরকে আঘাত করছিল আবু জাহেলের আঘাতে পিঠের ভেটে রে সরবর হয়ে গেছিল যখন আবার হুজুরে বাড়ি ফিরে না মা খালি চাঁদরে যার মধ্যে বসে আছে এত রাত হয়ে গেল আল্লাহর নবিক কেন বাড়িতে ফিরে না একটা সময় চেয়ে দেখে হুজুর খুব ক্লাপ্ত শ্লাপ্ত হয়ে কোনো রকম যেমন আন্দাজ হয়ে ঘরের মধ্যে ফিরছে দেখে রঙ সরবার হয়ে গেছে

আমার সমস্ত দুঃখে যে দিত সেই মানুষটা ছাইরা আমাকে চলে গেছে আজকের চাইতে কষ্ট আজকের চাইতে দুঃখ আমার এই তেষট্টি এই জীবনে আমি কখনো চাই নাই আমি যে ঘরে ফিরব আমি আমার দুঃখ খার কাছে বলব भाई i